আমার ময়না অসুস্থ, সবাই দোয়া করবেন আমার ময়নার জন্য। ময়নার মন ভালো করার জন্যে আসলাম। আমরা কোন জায়গায় আসছি ময়না?
চলো না।
ট্রেনে উঠবো আমরা এখন। এখন কিন্তু আমরা ট্রেনে উঠবো। তো আমরা সিদ্ধান্ত নিলাম, আমরা সিদ্ধান্ত নিলাম কিন্তু যে এখান থেকে আমরা ট্রেন থামাই দেবো। যদিও এখানে না দেখাচ্ছি এই এদিকে। তো এখানে বসে সিদ্ধান্ত নিয়েছি যে ট্রেন যদি এখানে না দাঁড়ায় তাহলে আমরা কি করব, আমরা এই ইটের কুয়া মেরে দেব।
কি হবে?
আমার ময়না বলছে যে যদি ট্রেন না দাঁড়ায় একটা ইট মেরে দিবা। তো সেই জন্যে আমরা এখানে অপেক্ষা করতেছি। আর ময়না অসুস্থ। আমার কী হয়েছে ময়না একটু কত?
জ্বর আছে।
জ্বর হয়েছে আমার ময়নার, আমার ময়নার জ্বর হয়েছে। তো সবাই দোয়া করবেন যে আমার ময়না যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই আর কি, সকালবেলা একটু নিয়ে বেরোইছি। ছেলে মেয়েদেরকে আসলে সময় দেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে মেয়েটার মন যেহেতু অসুস্থ, এখনও সুস্থ হয়নি,
ট্রেনটা আসতেছে না কে?
তো একটু মন ভালো করার জন্য একটু নিয়ে ঘুরতে বেরোই।
ট্রেন আসতেছে না কে রে?
তাই ফজরের নামাজের পর একটু ঘুরতে ঘুরতে আসলাম।
ট্রেন আসতেছে না কে রে? ও ট্রেন আসতেছে না কে?
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ বাবা,
ট্রেন আসতেছে না কে?
ট্রেন কোন সময় ট্রেন আসবে এখন?
ও চলো, ট্রেন খুঁজতে যাই আমরা আস্তে আস্তে।
কোন জায়গায় যাবা?
ট্রেন খুঁজতে।
ট্রেনটা খুঁজতে যাবা?
হুম,
ও তা সত্যি কথা। তো চলো এই এদিকে যাই।
চলো আস্তে আস্তে যাই। এদিকে তো ট্রেন আসে প্রতিদিন, আর এদিক
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি ট্রেন খুঁজতে।
মাছ না করলে মাছ কি করবে না গো?
হ্যাঁ তাও সত্যি কথা।
আর মাছটা পকেটে তুলে যাবে, কেউ আসলে করবো না। তো কেউ আসতেছে না, বিকালে আসলে করবো না।